মহান দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ 11 বছর 16 দিন পরে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মুক্ত বাতাসে আসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সুবহান হুয়া দাল আর এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সব কিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম তুই সামনে সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপস করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচক

সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই রাউনের সঙ্গে

ঈশ্বরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে স্থানের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো পিছনের দিকে আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে জন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম এনতে কাম একই কাম এনতে

আজকে আমি সে কথাই বলবো এই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করে বলেছিলেন লা তাসরিবা আলাইকুম আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহর নবী সালি ওসাল্লাম অজ্ঞার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই ইশারা পেলে দশ লক্ষ তরবারি মক্কার কাফে থেকে কচু কাটা করে রক্তে রঞ্জিত করে ফেলত সেই সময় আপনার নবী মক্কার কাফেদেরকে উদ্দেশ্য করে বললেন সদস্য কথাই বলছি যাই শুভ বলেছিলেন যাও লা দাস রিবারে কুমুলিয়ম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই এদা হাবু আম তুমু তোলাকা আমি তোমাদের সকলকে সাধারণ করে ঘোষণা করলাম আবহা মারা একাম ইন্তেকাম ইন্তেকামা আমার কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না নাই সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলা হলো ইন্না ইবনা খাতাল মুতাআল্লিকুন বিআসতারিল কাবা ওই যে ইবনে খাতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুৎছড়নার জন্য দুটো নর্তুকি নাচাতো আর গঙ্গাওতো সেই ইবনে খতাল এখন পাচার জন্য কাবার खिलाफ ধরে চলে আছে

নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই এই রকম যারা ক্ষতি করেছে তাদের জন্য কোনো ক্ষমা নয় আবার আমার এক সুচি দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এখন দাওয়াতি কাজ করা ব্যাপক ভাবে দাওয়াতি কাজ করা ব্যাপক ভাবে দাওয়াতি কাজ করা ইনশাআল্লাহ জেনে রাখবেন কবি ইকবাল বলেছেন

আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তিন জায়গায় একই কথা বলেছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া আল্লাহ তাআলা তিনি যিনি রাসূলকে দীনে হক এবং দিয়ে প্রেরণ করেছেন কিজন্য লিউযহিরাহু আলাদ্দীন কুল্লিহি অন্য

আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল কুকুর অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়েও ভালোবাসেন বলেছেন আপনাদেরকে কেন রেখে অন্য পদের আমি পছন্দ করি না সেজন্য আপনাদের দোয়া পাওয়ার জন্য এবং আপনাদের সামনে এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহকে উপর বিশ্বগুলা করব না গাড়িটা যেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে কেউ গোসাভা করতে না আসে এরকম ভাবে গাড়ি যেন কোনো রঙের এর ফোটা না লাগে কারণ গাড়ি ওনার নিটের না এই জন্য আমরা শান্তভাবে দীর্ঘ 11 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলে আমাদের কষ্ট হবে না আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ তারা আপনাদের সকলকে জাদা দান করুন সকল ভাইদের জন্য করছি আবু সাহিদ থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে সাহায্য করেছেন আহত হয়েছেন বঙ্গ হয়েছেন আল্লাহ তারা তাদের সকল